নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন বা লাভ রিলেশান, সন্তান, শত্রু, বিদ্যা, তাদের জীবনে উত্থান পতন, শরীর স্বাস্থ্য, রোগভোগ, ব্যবসা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আগস্ট মাসে যে সমস্ত অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে সিংহ রাশির জীবনে, তা কিভাবে কন্ট্রোল করা যায়, সেগুলো কিভাবে সৌভাগ্যে রূপান্তরিত করা যায়, তার অভিনব কিছু পদ্ধতি আমি এই ভিডিও শেষে বলেছি। তবে তার আগে বলছি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আগস্ট মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশির কাছে আগস্ট মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সমৃদ্ধির মাস। কেননা এই একটা মাসে তাদের পিতা, তাদের প্রভু রবি স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করে। আর রবি সিংহ রাশিতে প্রবেশ করছে পুরো এক বছর পর, ষোলোই আগস্ট রবি সিংহে প্রবেশ করবে। তাই আগস্ট মাস সিংহ রাশিদের কাছে সবচেয়ে সৌভাগ্যের মাস। এছাড়াও এগারোই আগস্ট বুধ বক্রি হচ্ছে কর্কটে, আর তিরিশে আগস্ট বুধ প্রবেশ করছে কর্কট থেকে সিংহ রাশিতে। আর একইভাবে একুশে আগস্ট শুক্র, যা মিথুনে বৃহস্পতির সঙ্গে থাকবে, শুক্র প্রবেশ করছে কর্কটে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি। প্রথমে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আগস্ট মাসে সেটা দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য হচ্ছে রবির ওপর নির্ভর করে, কারণ আপনার রাশির অধিপতির ওপর শরীর স্বাস্থ্য ডিপেন্ডিং। আপনার রবি দ্বাদশে অবস্থান করছে কর্কটে, পুরো মাস ভোর থাকবে না, পনেরোই আগস্ট পর্যন্ত থাকবে, যা আপনার পক্ষে খুব একটা সুবিধাজনক নয়। এছাড়া আপনার রাশিতে আছে কেতু, আর রাশির ওপর দৃষ্টি আছে রাহু, তাই বলা যায় পনেরোই আগস্ট পর্যন্ত সিংহ রাশিতে শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতেই হবে। ঠান্ডা লাগা, গরম ঠান্ডা গরমের সমস্যা, গ্ল্যান্ড ফুলে যন্ত্রণা, লিভারের সমস্যা, সর্দি কাশি জ্বর জ্বালার সমস্যা, বিশেষ করে আপনার পেটের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা কাবু হতে পারেন আপনি যদি সিংহ রাশি হন। তবে এ ঘটনা পুরো মাসভর ঘটবে না। ষোলোই আগস্ট রবি যখন তার স্বরাশি নিজ রাশি সিংহ রাশিতে এসেই প্রবেশ করবে, তখন রোগ ভোগকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। শরীর হবে সুস্থ সবল, আত্মবিশ্বাস জেগে উঠবে নিজের প্রতি, নিজের কর্মের প্রতি, এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। সুতরাং বলাই যায় ষোলোই আগস্ট থেকে সিংহ রাশির শরীর স্বাস্থ্য ভালোই যাবে। এরপরে আমি আলোচনা করছি আপনার অর্থ বা ধন। অর্থ বা ধন নির্ভর করে দ্বিতীয় স্থান থেকে, আর আপনার দ্বিতীয় পতি হচ্ছে বুধ। সেই বুধ বসে আছে আপনার রাশির দ্বাদশে। এক থেকে দশই আগস্ট পর্যন্ত থাকবে কর্কটে, এগারোই আগস্ট কর্কটেই বক্রি হবে এবং তিরিশে আগস্ট পর্যন্ত থাকবে কর্কটে। দ্বাদশে ধনপতির অবস্থান মোটেই আপনার পক্ষে শুভজনক নয়। এটা বলাই যায় সিংহ রাশিকে যে আগস্ট মাসে আপনি চরম আর্থিক উন্নতি লক্ষ্য করবেন তা কিন্তু সম্ভব হবে না, কারণ আপনার ক্ষেত্রে বুধ দ্বাদশে অবস্থান করছে, যা ব্যয়কেই নির্দেশ করে। অর্থাৎ আয় যেমন হবে হবে, ব্যয়ের দিকটাও যথেষ্ট থাকবে। তাই ব্যয়কে কন্ট্রোল করা, ব্যয়কে প্রশমিত করার চেষ্টা করুন সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এতে আপনার লাভই হবে, এতে আপনি যথেষ্ট সুখী জীবন কাটাতে পারবেন। এছাড়া আত্মীয় স্বজনদের মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার মত পার্থক্য হতে পারে, যার ফলে আপনাদের মধ্যে ডিস্টেন্স তৈরি হতে পারে সিংহ রাশি। এরপরে আমি আলোচনা করছি আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা শিক্ষাক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে কেমন পরিচয় দেবে, কেমন আগস্ট মাসে তাদের শিক্ষা কেমন যাবে, আসুন একটু দেখে নেওয়া যাক। শিক্ষা নির্ভর করে পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চম পতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি।
বৃহস্পতি বসে আছে আপনার রাশির একাদশে সুদৈত্য গুরু শুক্রাচার্যের সঙ্গে। সুতরাং বলা যায় বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আছে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে। আপনার রেজাল্ট এত চরম উন্নতিতে যাবে যে আপনি নিজেও অবাক হবেন। এছাড়াও আপনার যদি যারা সিংহ রাশি আছে তারা যদি কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা চাকরি পরীক্ষায় বসতে চায়, এই আগস্ট মাসে বসতে পারে, নিশ্চিত আপনি ভালোভাবে পাস করে যাবেন। এছাড়া আপনারা যদি কোনো কোর্স শুরু করতে চান শিক্ষাক্ষেত্রে, এই আগস্ট মাসে করতেই পারেন। মোট কথা আগস্ট মাস বিদ্যাক্ষেত্রে সিংহ রাশির সবচেয়ে সৌভাগ্যের মাস। এরপরে আমি আলোচনা করছি আপনার সন্তানজনিত কারণে। সন্তান নির্ভর করে পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি বৃহস্পতি একাদশে থাকায় সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে, সন্তানের দিক থেকে সৌভাগ্যই সৌভাগ্য লেখা আছে। সন্তান মুখ উজ্জ্বল করবেই করবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এরপরে আসি আপনার প্রেম। প্রেম ভাগ্যে আপনার অস্থিরতা আছে, মানসিক চাপ আছে, প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি আছে, তাই সেদিকে আপনাকে প্রেম জীবনকে কিছুটা হলেও কন্ট্রোল করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ সিংহ রাশিদের বিবাহিত জীবন আগস্ট মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিবাহিত নির্ভর নির্ভর করে সপ্তম স্থান, সপ্তম হাউস থেকে। আর আপনার সপ্তম পতি শনি চলে গেছে অষ্টমে বক্রি হয়ে, আর সপ্তমে অবস্থান করছে রাহু। সপ্তমে রাহুর অবস্থান স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তিক্ততা আনলেও একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে পজিটিভ স্বভাব চিন্তাভাবনা থাকবে। তবে সপ্তমপতি অষ্টমে চলে যাওয়ায় আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। সে মাসের অধিকাংশ দিনই শারীরিক অসুস্থতায় আপনার স্ত্রী বা আপনার স্বামী ভুগতে পারে, যা আপনার কাছে খুবই চিন্তার বিষয়। এছাড়া তার কর্মজীবনেও কিছুটা অস্থিরতা থাকতে পারে, তার কর্মজীবনও সে বিভিন্নভাবে চাপে থাকতে পারে, যা আপনার কাছে চিন্তার বিষয় আছে আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং পারিবারিক জীবনে আরও বেশি সতর্ক থাকতে হবে যাতে কোনো ভয়ঙ্কর বিপদ আপদ না হয় সিংহ রাশি। এরপরে আমি আলোচনা করব আপনার পিতা ও মাতা। পিতা নির্ভর করে দশম স্থান থেকে, মাতা নির্ভর করে চতুর্থ স্থান থেকে। আর আপনার দশম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র অবস্থান করছে শুক্র অবস্থান করছে আপনার রাশির ঠিক একাদশে, যা আপনার পক্ষে শুভজনক। পিতার থেকে যথেষ্ট সৌভাগ্যজনক ফল পাবেন। তবে একথা মনে রাখতে হবে, আপনার পিতার শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা খারাপ থাকবে ষোলোই আগস্টের আগে পর্যন্ত। ষোলোই আগস্টের পর পিতার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ষোলোই আগস্টের পর পিতা সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। ষোলোই আগস্টের পর পৈতৃক সম্পত্তিও আপনার হাতের মুঠোয় আসবে। পিতার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, পিতার দ্বারা আপনি উপকৃত হবেন। তবে ষোলোই আগস্টের আগে পর্যন্ত কিন্তু পিতার সঙ্গে আপনার নানা ধরনের সম্পর্কের অবনতি ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি মাতা। মাতার সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। মায়ের সাহায্যে আপনি নানা দিক থেকে নানা সৌভাগ্যজনক কর্ম করতে পারবেন। তবে একটা দিক দিয়ে সতর্ক থাকতে হবে, মায়ের শরীর মায়ের শরীর ভালো থাকবে না। মাঝে মাঝেই আপনার মা নানা ধরনের শারীরিক অসুস্থতায় ভুগতে পারেন, তাতে অবশ্যই চিন্তার বিষয় আছে। তাই মাকে ভালো ডাক্তার দেখানো উচিত আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করছি আপনার শত্রু, অর্থাৎ সিংহ রাশি শত্রুতার পাল্লায় কেমন পড়তে পারে এই আগস্ট মাসে, আসুন দেখে নেওয়া যায়। আপনার শত্রু হচ্ছে ষষ্ঠ স্থান, ষষ্ঠপতি শনি বসে আছে অষ্টমে বক্রি হয়ে, তাই শত্রুরা ভীষণ অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা মাঝে মধ্যেই আপনার ওপর ক্রিয়া করছে। আপনার ক্রিয়া করার ফলে আপনার নিজের শারীরিক সংকট আসছে। এছাড়া আপনার মায়ের ওপর, আপনার পিতার ওপর, আপনার ওয়াইফের ওপর, আপনার সন্তানের ওপর কোনো না কোনো ক্রিয়াকলাপ চলছে। এতে আপনাদেরও শরীর স্বাস্থ্যের অবনতি ঘটে যাচ্ছে। একটু এ নিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব, অর্থাৎ শত্রুর পরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্ম। কর্ম অর্থাৎ সিংহ রাশির কর্ম নির্ভর করবে তার দশম স্থানের ওপর। দশমপতি শুক্র একাদশে অবস্থান করায় আপনি কর্মজীবনে বিরাট সৌভাগ্যবান। কাজের জন্যে আপনাকে কোনোভাবে কারোর কাছে কোনো রিকোয়েস্ট করতে হবে না, কাজ আপনি আপনার কাছে আসবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া সিংহ রাশি কর্মজীবনে আপনার সাফল্য সাফল্য লেখা আছে।
চতুর্দিকে কাজই কাজ। যারা চাকরি লাভ চাকরি লাভ করতে চাইছে, চাকরি নেই, তাদের এই মাসে অনিশ্চিত আগস্ট মাসে একত্রিশ তারিখের মধ্যেই তাদের নিশ্চিত চাকরি লাভ ঘটবেই ঘটবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভ্রাতা ভগ্নীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগ্নীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মায়ের থেকে আপনি যথেষ্ট ভালোবাসা নিশ্চিত পাবেন। আচ্ছা, এরপরে যে বিষয়ে আলোচনা করা যেতেই পারে সেটা হচ্ছে কর্ম। কর্মক্ষেত্রে আপনার জোয়ার আসবে, কর্মজীবনে সাফল্য পাবেন, কোনো চিন্তা নেই। এরপরে আসি আমি ভাগ্য। ভাগ্য হচ্ছে নবম স্থান, নবমপতি মঙ্গল আপনার রাশি দ্বিতীয় অবস্থান করায় আপনাকে সৌভাগ্যবান বলা যেতেই পারে। আপনি ভাগ্য ক্ষেত্রে যথেষ্ট সাহায্য পাবেন। বলা যেতে পারে আগস্ট মাসে আপনার দেখা বন্ধ বন্ধ ভাগ্যের তালা খুলবে, অনেক কল কারখানা খুলবে, যা সিংহ রাশি অবাক হবে। কেননা আপনার কাছে সৌভাগ্যের একটা নতুন চাবিকাঠি এসে গেছে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি এই এরপরে আমি আলোচনা করব ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা দায়ভার থাকবে, ব্যবসায় কিছুটা ভুলভ্রান্তি থাকবে, ব্যবসা ক্ষেত্রে নানা ধরনের অসহযোগিতা থাকবে। তাই ব্যবসা ক্ষেত্রে আপনিকে সেভাবে প্রোগ্রেসের কথা বলবো না। আপনি আপনার কর্মজীবনে প্রোগ্রেস করলেই অবশ্যই আপনি জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। তাই ব্যবসা ক্ষেত্রে খুব সাবধান, ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, খুব বড় ধরনের ইনভেস্ট না করাই ভালো ব্যবসা ক্ষেত্রে। এরপরে আমি আসছি আপনার মোটের ওপর কী যেতে পারে। মোটের ওপর সিংহ রাশিকে একটা কথা বলতেই হবে, তাদের রাশি দ্বিতীয় মঙ্গল আর অষ্টমে শনি। শনি মঙ্গলের অশান্ত দুর্ঘটনা যোগ তৈরি হয়ে যাচ্ছে, যা পুরো আগস্ট মাস থাকবে। এই আগস্ট মাস বা পঁয়তাল্লিশটা দিন শনি মঙ্গলের এই ভয়ানক দুর্ঘটনা যোগ সিংহ রাশিতে এড়িয়ে চলতে হবে। এতে সিংহ রাশিদের জীবনে কষ্ট চাপ অনেকটাই কমবে, আর দুর্ঘটনা থেকে এড়িয়ে যেতে পারলে খুবই শুভজনক হবে। কারণ খাওয়া দাওয়া, এছাড়া শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দিতে হবে। লগ্নে কেতু বসে আছে, পেটের সমস্যা আপনাকে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে, অপারেশন পর্যন্ত হতে পারে, কারণ শনি মঙ্গল একত্রিত হয়েছে। তাই আগস্ট মাসের প্রথম পনেরোটা দিন খুব সতর্ক থাকতে হবে শরীর স্বাস্থ্য, রাস্তাঘাট সমস্ত দিক দিয়ে সিংহ রাশি।
তবে আগস্ট মাসে আপনার জীবনে অনেক অসাধ্য সাধন হবে যা এর আগে কখনো হয়নি। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। প্রতিকারে বলবো, শনি মঙ্গলের বীজমন্ত্র জপ করুন। এছাড়া জপ করুন আপনি বিশেষ করে রবির বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র, এছাড়া কেতুর বীজ মন্ত্র জপ করুন। এছাড়া প্রত্যহ আপনি সূর্যদেবকে জল দিন, জলের মধ্যে আতপ চাল, দূর্বা, লাল ফুল দিতে ভুলবেন না। এছাড়াও আপনি বিশেষ করে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল নিবেদন করুন, ধূপ দিন। চন্দ্র সন্তুষ্ট হলে মানসিক শান্তি আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গ জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আপনার জীবনযাত্রায় বিশেষ প্রয়োজনীয় উন্নতি যোগ আছে, তার জন্যে আপনাকে বিশেষভাবে বুধেরও বীজ মন্ত্র জপ করতে হবে। আর গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করতে হবে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করতে হবে। এতে আপনার বুদ্ধি খুলবে, বুদ্ধির বিকাশ ঘটবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের জীবনে রাশিফল প্রকাশ, এই তাদের আগস্ট মাসে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।